অমন গুরু বজরে ওরে সোনার সান, দিল দরিয়ায় উঠলে তুফান, কে দিবে আসান? অমন গুরু বজরে, অমন গুরু বজরে, ওরে সোনার সান, দিল দরিয়া উঠলে তুফান, কে দিবে আসান? অমন গুরু বজরে। গুরু ভজ, গুরু চিন্তা, গুরু গুরু বিনে এ ভুবনে, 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 বন্ধু নাই রে আর, ও মন গুরু বজরে, ওরে সোনার সা, দিল দরিয়া উঠলে তুফান, কে দিবে আসান? ও মন গুরু বজরে। ভাই বলো, বন্ধু বলো, কেউ তো কারো নয়। ভাই বলো, বন্ধু বলো, কেউ তো কারো নয়, ও মন কেউ তো কারো নয়। দু চার দিনের দেখা শোনা, দু চার দিনের দেখা শোনা, দু চার দিনের শোনা, দেখা শোনা ও ও মন গুরু ভজ, ও মন গুরু ভজরে, ওরে সোনার সান, দিল দরিয়ায় উঠলে তুফান, কে দিবে আসান, ও মন গুরু ভজরে। জয় গুরু। নেটওয়ার্ক খুব সমস্যা করতেছে, আপ ডাউন। আমিও আছি আমার তালেই। জয় গুরু।